একদিকে দিনাজপুরের ঘোড়াঘাট, অন্যদিকে গাইবান্ধার পলাশবাড়ী উপজেলা। দুই জেলার মাঝ দিয়ে বয়ে গেছে ঐতিহ্যবাহী নদীর করতোয়া। স্থানীয় জনগণের পাঁচ যুগের আগে থেকে নদী পারাপারে রয়েছে এই খেয়াঘাট। গেল কয়েক দশকে ব্যস্ততা বেড়েছে এই খেয়াঘাটে। প্রতিদিন নৌকা বোঝাই করে পারাপারে বাধ্য হচ্ছেন করতোয়া নদীর দুপারের প্রায় কয়েকশো গ্রামের বাসিন্দা। মানুষের পাশাপাশি মাল বোঝাই ভ্যান, মোটরসাইকেল, গবাদি পশু সহ অন্যান্য যানবাহনও পারাপার হয় এখানে। ফলে পারাপারে হাজিরঘাটে বিড়ম্বনা বাড়ছে। বর্ষা মৌসুমে করতোয়া নদীতে পানি বাড়লে বিভিন্ন শ্রেণী পেশা মানুষের ভোগান্তির যেন শেষ থাকে না। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলা হাজিরঘাটে মানুষের এই ভোগান্তি চলে আসছে গেল পাঁচ যুগেরও বেশি সময় ধরে। স্থানীয় বাসিন্দাদের দাবি, হাজিরঘাটে ব্রিজ নির্মাণ হলে পলাশবাড়ির সাথে ঘোড়াঘাটের সড়ক চলাচল সহজ হবে। এতে নদী পারাপারের ভোগান্তি শেষ হওয়ার পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের ব্যবসা বাণিজ্য সহ জীবনযাত্রার গতি আরও বাড়বে বলে আশা স্থানীয়দের।